বন্ধুরা, এই তো দেখতে পাচ্ছেন, এটা হলো আমার অফিস, তথ্য অফিস রামগড়। তো আমরা আসলে অনেক বড় একটা ছুটিতে যাচ্ছি, ঈদ উল ফিতরের একটা বড় একটা ছুটি। তো আপনারা দেখেছেন যে আমার গাছটা আসলে আমি কি করব, এই 9 দিন থাকবো না, আমার গাছে তো পানি দিতে হবে। তো আমার এই যে এই অফিসের পাশেই একটি কাপড় ইস্ত্রি দোকান আছে, যেটার স্বত্বাধিকারী হলো উনি। আমি চাচার হাতে আমার এই গাছটা সঁপে দিয়েছি। চাচাকে বলেছি যে আপনি মাঝে মাঝে একটু পানি দিবেন, কারণ আমাদের তো আসতে দেরি হবে, 9-10 দিন লাগবে। তো এই 9-10 দিন তো আমার গাছটা আসলে বাঁচবে না, আর এটা তো আসলে আমি এখন নিতেও পারবো না। সেজন্য আমি এই চাচাকে বলেছি যে চাচা যেন মাঝে মাঝে আমার এই গাছে একটু পানি দেয়। তো চাচা, আপনি বুঝতে পেরেছেন? আপনি গাছকে পানি দিছিলেন?
দুপুরে দিয়ে গেছি না?
ও, দুপুরে পানি দিয়ে গেছিলেন আপনি? আচ্ছা, চাচা খুবই যত্ন করছে আমার গাছটাকে। তো আসলে এটা হলো ব্রাজিলিয়ান উড প্ল্যান্ট, এটা কিন্তু বাংলাদেশের কোনো গাছ না, এটা একটা বিদেশি গাছ। হ্যাঁ, এটা শুধুমাত্র ঘরে থাকে, ইনডোর প্ল্যান্ট বলে এটাকে। হ্যাঁ, এটাকে বেশি নাড়ানো ঝাঁকানো যাবে না। হ্যাঁ, আপনি এই জায়গায় কে বসে? এই জায়গায়
এখানে অবশ্যই মানুষজন বসে।
এখানেও মানুষজন বসে না। আপনি কিন্তু এই গাছটা ইনশাল্লাহ একটু সুন্দর করে একটু দেখবেন। হ্যাঁ, প্রতিদিন যে পানি দিতে এরকম না, একদিন পরে পরে পানি দিলেও হবে। একটু দেখবেন যেন একদম শুকায় না যায় আর কি। হ্যাঁ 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 হ্যাঁ, প্রতিদিন দিতে হয়।
আজকে গরম পড়ছে তো।
হ্যাঁ, ওকে বন্ধুরা, তাহলে আপনারা আমার এই গাছটার জন্য আসলে দোয়া করবেন, আমরা ঈদের পরে এসে যেন এই গাছটাকে সহি সাল্লাহ মতো পাই, কারণ আমরা আসলে সকল সহকর্মীরা যেহেতু ঈদ করতে চলে যাব, তো এখন এই গাছটার পরিচর্যার জন্য আমার এই চাচা আমার আসলে দায়িত্ব নিয়েছে। চাচা বলেছে যে উনি এই দায়িত্বটা নিবে, তো এই জন্য চাচার জন্য ধন্যবাদ। আর ইনশাল্লাহ দোয়া করবেন সকলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।